বসিরহাটের ফরেনসিক ডিপার্টমেন্টের আধিকারিকেরা বসিরহাটের দুর্ঘটনাগ্রস্ত কিসনা ইট ভাটায় ফরেনসিক টিম ও বসিরহাট প্রশাসন দুর্ঘটনাগ্রস্ত এলাকা খতিয়ে দেখছে।
ফরেন্সিক টিম ও বসিরহাট জেলা পুলিশের উদ্যোগে যুগ্মভাবে পরীক্ষা করা হচ্ছে যে কীভাবে এই ঘটনাটি ঘটলো। ইতিমধ্যে সেই চিত্র দেখছেন আপনারা হিঙ্গলগঞ্জ অল নিউজের ক্যামেরায়। হিঙ্গলগঞ্জ বসিরহাটের ইটিন্ডা ঘাটে গত বুধবার রাতে কৃষ্ণাভাটায় এক মর্মান্তিক দুর্ঘটনার কবলে পড়ে বহু শ্রমিকরা। আহত 25 জন ও নিহত 4 জন। আহতদের বিভিন্ন হসপিটালে, কলকাতায় বিভিন্ন হসপিটালে পাঠানো হয় চিকিৎসাধীনের জন্য। ও ফরেন্সিক টিম ও বসিরহাট জেলা পুলিশের উদ্যোগে তদন্ত হচ্ছে যে কীভাবে এই দুর্ঘটনাটি ঘটলো বা হলো। হিঙ্গলগঞ্জ, আপনারা সেই চিত্র দেখুন হিঙ্গলগঞ্জ অল নিউজের ক্যামেরায়। হিঙ্গলগঞ্জ অল নিউজের ক্যামেরায় প্রদীপ সরকারের সাথে হরিশঙ্কর মণ্ডলের রিপোর্ট, হিঙ্গলগঞ্জ অল নিউজ, বসিরহাট।
হ্যাঁ, হতেই পারে। সেটা এখন হয়েছে, আপনারা তো নিজেরা দেখলেন হয়েছে। এখন এটার কারণ আমরা সব টেস্ট করে তখন আলটিমেটলি
এখানে বেঁকে গেছে কোনো দাহ্য পদার্থ পেলেন যার কারণে হতে পারে?
সেগুলো বললাম, ল্যাবরেটরিতে টেস্ট করার পরেই বোঝা যাবে। এবং এটা স্টাডি করা হবে, আমরা যা দেখেছি সেগুলো ল্যাবরেটরিতে গিয়ে আমরা স্টাডি করব, করে তারপরে ফাইনাল রেজাল্টে তখন
কতদিন? কোনো জিলেটিন স্টিক অথবা কিছু? এটা সীমান্ত এলাকা তো, সেই অর্থে প্রশ্নটা বলছি। কোনো বিস্ফোরক কিছু?
আমরা এটা তো টেস্ট না করে বলতে পারবো না, সেটা কেমিক্যাল টেস্ট করতে হবে।
মানে কাদের সঙ্গে কথা বললেন, কি কাদের সঙ্গে কথা বললেন আর কি কি
কথা বললাম, যারা এখানের মালিক পক্ষ আছে, হ্যাঁ, তাদের সঙ্গে কথা বলেছি। কথা বলে এই বিষয়টা জানতে চেষ্টা করেছি কী হয়েছে না হয়েছে, কখন কী হয়েছে ইত্যাদি।
কতদিন পরে জানা যাবে রিপোর্ট?
কি কি সংগ্রহ করলেন আপনারা?
এখানে ডেব্রিজ আর কি, যা আপনারা এই খোলার পরে যে জিনিসগুলো রয়েছে তার ভিতর থেকে কিছু কালেকশন করা হয়েছে, যেগুলো আমাদের কাজে লাগতে পারে মনে হয়েছে সেরকম।
কোনো সন্দেহজনক কিছু পেয়েছে?
সন্দেহজনক বলতে আমরা টেস্ট করার জন্যে যেটা মনে হয়েছে সেটা নিয়েছি। এখন সেটা সন্দেহ আর সন্দেহের বাইরে নয়, তো টেস্টের প্রয়োজনে নিয়েছি।
না, শুধু আগুন দেওয়া কি এত বড় দুর্ঘটনা হতে পারে?
আগুন তো এর আগেও দিয়েছে, এখন কোনো একটা ফল্ট আছে অবশ্যই, সেই ফল্টটা খুঁজে বের করা হবে।
আর আপনার নামটা কি?
আগুন তো সবসময় এটা দেওয়া হয়। দিলে তো
ডেজিগনেশনটা?
আমি মিস্টার ভক্ত, হ্যাঁ, আমি সিনিয়র সায়েন্টিফিক অ্যাসিস্ট্যান্ট এ ভক্ত।
কোন পদে আছে? কি ভক্ত, পুরো নামটাই
হ্যাঁ, দেখো।
হাত হাত।
ও তোর হাত চলে যাচ্ছে না, কি করে যাচ্ছে? ভাবি হাত পিছিয়ে ভাবি, তোর হাত দেখা যাচ্ছে। বাদ দাও, উপরে উঠবে, ঘুরে আয়, ভালো লাগবে, বেশ পাওয়া যাবে।
হ্যাঁ, যাবো।